ঈদের আগে এমনি অনেক ব্যস্ত সময় পার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম একটা আমার ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আমার আর কি কিছু কাজকর্ম দেখেন আপনারা। তো এই তো বাড়ির সামন দিয়ে কোয়েল পাখি ডিমওয়ালা যাচ্ছিল, আমি তাড়াহুড়া করে বের হয়ে চলে গেছি ডিম নিতে বাবুর জন্য। আমার যা মুরগি আছে সবসময় তো ডিম দেয় না, মাঝে মাঝে যা শর্ট পড়ে কোয়েল পাখির ডিম কিনে খাওয়াই। আর কোয়েল পাখির ডিম খাওয়া তো ভালো। তো ওই লোকেরা আসলে এমনভাবে চিল্লাতে চিল্লাতে বাড়ির সামন দিয়ে যায়, মানে বাড়ি থেকে বের হওয়ার আগেই ওনারা পার হয়ে চলে যায়। তো আমার দেবরকে দিয়ে আটকায়া লোককে তো এক খাঁচি ডিম নিলাম। এক খাঁচি ডিমের মূল্য আমার কাছ থেকে নিল 140 টাকা। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে পাখি বিক্রি করবেন কি না, আমি কয়েকটা পাখি পুষতে যাচ্ছিলাম। তো বললো যে না, আমরা মেয়ে পাখি রেখে আসলে পুরুষ পাখিগুলো বিক্রি করা হয়। তো আমি বললাম যে যদি মেয়ে পাখি বিক্রি করেন আমাকে কিছু পাখি দেবেন। তো ওনারা বললো আসলে আমরা মালিকের কাজ করি, তো ওনারা আসলে আমার বেতনভুক্ত, আসলে তারা বেতনভুক্ত, তাদেরকে বেতন দিয়ে রাখছে। তো তাদেরকে মাসে 15,000, কেউ 18,000, কেউ 20,000 টাকা পায় আর কি। ডিম বিক্রি হইলেও তারা মাসে টাকা পায়, না হইলেও টাকা পায়। বিষয়টা ভালোই লাগলো। কিন্তু আসলে কোয়েল পাখি কয়টা পুষতে চাই, কিন্তু বাচ্চা পাচ্ছি না, যার কারণে পোষা হচ্ছে না। তো বাবুর জন্য এই ডিম কয়টা নিলাম। তার সাথে একটু কথা বললাম যে তারা কিভাবে কি করে, খাওয়ার খরচ কেমন, পাখি পুষতে কীরকম খরচ হয়। তো ডিম নিয়ে বাসায় চলে আসলাম। অনেক ব্যস্ত সময় পার করছি, বুঝতে পারছেন আসলে সেলাইয়ের কাজ নিয়ে ভীষণ ব্যস্ত আছি। আমি টেইলারের কাজ করি, কিছু সেলাই আসছে। আসলে আমার ছোট্ট একটা আসলে বাসায় আর কি ঘরেই আমি একটু ব্যবসার ব্যবস্থা করছি, মানে কিছু জামা কাপড় উঠাই, সেগুলো সেল করি। তো যারা নেয় আমার কাছে আবার অনেকেই সেলাই করতে দেয়। তো যারা নেয় সেলাই করতে দেয় তাদেরটা তো আর ফিরিয়ে দিতে পারি না, অনেক কষ্ট হলেও নিই। আর নিই আমারও টাকা হয়, আমার তো আর লস হয় না, নিজের হাত খরচের টাকাটা হয়ে যায়। তো এবার ঈদে অন্য কাপড় কোনো নেওয়া হয়নি, শুধু থ্রি পিস নেওয়া হয়েছে কয়েকটা, যার কারণে আমি সেলাই করতেছি। তো এই তো সেলাই করতেছি আর ভাবতেছি যে ঈদ তো চলেই আসলো, সেলাই কমপ্লিট করতে পারবো কি পারবো না। রাত্রেবেলাও করতেছি, অনেক সময় দিনের বেলাও করতেছি। বাবু নিয়ে আসলে হয়ে ওঠে না, তারপরেও চেষ্টা করছি, কারণ এই ড্রেসের উপর তো সবার ঈদ ডিপেন্ড করছে। আসলে টেইলারে যারা কাজ করে তাদের অনেক চাপ থাকে, মনে হয় যে জামাটা যদি ঠিক সময় তারা দিতে না পারে, ধরেন কাস্টমার ঠিক সময় পরতে পারবে না, তার সমস্যা হবে। আসলে অনেক চিন্তা মাথার ভিতর কাজ করে, মানে একটা দায়িত্ব নিচ্ছি মানে কাজটা করে দিতেই হবে, আসলে এরকম একটা মাথার মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা কাজ করে। তার মধ্যে সংসারের কাজ থাকে, বাচ্চা, আসলে এই সব কিছু মিলায়া খুবই চাপ হয়ে যায় আমার পক্ষে। তারপরেও করি, কেননা তারা আমার কাছ থেকে সারা বছর নেয়, ঈদের সময় যদি না দিই তখন।